আসসালামু আলাইকুম। Today I want to say something about of the Facebook page. আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আপনার যদি ফেসবুক পেজ নলেজ থাকে কিছু, এটার উপরে একটা আমাদের ভিডিও বানান। তো আজকের ভিডিওটা ওই ভাইদের জন্য, সবাই দেখবেন। I think আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে অ্যান্ড then আপনি সামনে চাইতেছেন একটা ফেসবুক পেজ খুলবেন, দেন সেটা আপনার কেরিয়ার করবেন, ঠিক আছে, সেটা কীভাবে আর্নিং করা যায় ভিডিও আপলোড করে। তো আজকে ওই ভিডিওটি আমি শেয়ার করবো আপনাদের জন্য, ভিডিওটি ফুল দেখবেন, ঠিক আছে। যেহেতু আপনার একটা পেজ আছে, এখন আপনি পেজ ক্রিয়েট করছেন, ক্রিয়েট করার পর এখন সেটাতে ভিডিও দেওয়ার পালা। এখন আপনি কি রিলেটেড ভিডিও দিবেন ওইটা হচ্ছে মেন বিষয়। তো এই জন্য আপনাকে আগে থিঙ্কিং করতে হবে, আগে চিন্তা করতে হবে আপনি কোন বিষয়ের উপরে এক্সপার্ট। আপনি যে বিষয়ের উপরে এক্সপার্ট, আপনি যে বিষয়ের উপরে ভালো জানেন বুঝেন, সেই রিলেটেড আপনি ভিডিও বানান, ঠিক আছে। ভিডিওটি হতে হবে আপনার অরিজিনাল, আপনার জেনুইন ভিডিও হতে হবে। যদি কপিরাইট ভিডিও ধরেন আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনি পেজে আপলোড করছেন, ফেসবুক থেকে অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করছেন, টিকটক থেকে আপনি ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করছেন আপনার পেজে, দেন ফেসবুক কোম্পানি বুঝে যাবে সেটা কপিরাইট ক্লেম, অর্থাৎ সেটা অন্যজনের ভিডিও। যখন আপনি অন্যজনের ভিডিও আপলোড করে আপনার পেজে ছাড়বেন, দেন আপনার পেজ গ্রোথ করবে না, এঙ্গেজমেন্ট হবে না, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্লায়েন্টের কাছে আপনার পেজ যাবে না, অর্থাৎ আপনার পেজটি ডাউন করে দিবে ফেসবুক কোম্পানি। এতে কি করতে হবে, আপনার আপনার যতটুকু সম্ভব, আপনার যতটুকু নলেজ আছে ওই নলেজ শেয়ার করতে হবে ফেসবুক কোম্পানির কাছে। অর্থাৎ কি বলতেছি আমি, আপনার যতটুকু নলেজ আছে ওই নলেজ দিয়ে আপনি ভিডিও বানান, ভিডিও বানিয়ে আপনি কি করেন, আপনার পেজে আপলোড দেন, এটাই এক গেল, ঠিক আছে। দেন নেক্সট হচ্ছে আপনার দিনে কয়টা ভিডিও আপলোড দিতে হবে। আপনি প্রতিদিন দুইটা ভিডিও আপলোড দেন, আর যদি আপনার টাইম থাকে দেন আপনি তিনটা চারটা আপলোড দেন, ঠিক আছে। ভিডিও হতে হবে কোয়ালিটিফুল, ক্লিয়ার, যেন ব্যাকগ্রাউন্ডের নয়েজ আসে না, ঠিক আছে, যেন ক্লিয়ারফুল হয়। আপনার যতটুকু সম্ভব আপনি সুন্দর করার কিছু একটু এডিট করবেন, ভালো করে এডিট করে আপনি আপনার ভিডিও পেজে পাবলিশ দিতে পারেন। ওকে, এখন পাবলিশ দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার যদি কোনো পপুলার গ্রুপ থাকে আপনার সাথে, ওই গ্রুপে আপনার ভিডিওটি দুইটা শেয়ার করবেন, ঠিক আছে, দুইটা, একটা দুইটা পেজে আপনি শেয়ার করে দিবেন আপনার ভিডিওটি। অ্যান্ড then R video upload দেওয়ার পর আপনি ভিডিওগুলো দেখবেন না, ঠিক আছে। অনেকে আছে আপনার পেজে ভিডিও দিয়ে ওই ভিডিওটি আবার সে দেখে, এরকম করবে না। যদি এরকম করেন, ঠিক আছে, ফেসবুক যেটা একটা অ্যালগোরিদম আছে, অ্যালগোরিদমে বুঝতে পারবে যে আপনি ভিডিও আপলোড করার পর আপনি ভিডিওটি দেখতেছেন। এটা যদি করেন তাহলে ফেসবুক কোম্পানি আপনার কাস্টমারদের কাছে অর্থাৎ ভিউয়ার্সদের কাছে আপনার ভিডিওটি পাবলিশ করবে না, পৌঁছাবে না। ওকে, এটা হলো দুই। তিন হচ্ছে আপনার তিন হচ্ছে কি, আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন, আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন আর আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করেন, ওইটা কোনো বিষয় না, ঠিক আছে? বিষয় হচ্ছে আপনি কি বলতেছেন, আপনি আপনার কাস্টমারদের, আপনি আপনার ফ্রেন্ডদের কি বলতে চাইতেছেন, ওইটা হচ্ছে ইউজফুল ভিডিও। আর ভিডিওটি যেটা বলবেন ভিডিওর সামনে, ওইটাই ইউজফুল হতে হবে কাস্টমারদের, কাস্টমারদের মানে হেল্পফুল হতে হবে। যেন আপনি আমার ভিডিওটা কেন দেখবেন, নিশ্চয় একটা কারণ আছে, ঠিক আছে? আপনি যদি আমার ভিডিও দেখে কিছু উপকারিত হন, তখন তো আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? ওইটাই না, সেম এভাবে করতে হবে। আর সব সময় আপনাকে ভিডিও বানাতে হবে আপডেট কিছুর সাথে। যেমন এখন S twenty four ultra, S twenty five ultra release হয়েছে, আপনি যদি এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে একটা ভিডিও বানান, একটা রিলস করেন, দেন ফেসবুক কোম্পানি ওইটা আপনার ভাইরাল করবে। কেন ভাইরাল করবে? ওইটা এখনও কেউ আপলোড দেয় না ভিডিওটি ওয়ার্ল্ডে, ঠিক আছে? ওই ভিডিওটা যদি আপনি আপলোড দিতে পারেন, দেন আপনার ভিডিও ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্লায়েন্টের কাছে, ভিউয়ার্সদের কাছে পৌঁছাবে ফেসবুক কোম্পানি। তো এভাবে একটি পেজ আপনি গ্রো করতে পারবেন, ঠিক আছে? ভুলও আপনি কারো অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার পেজে ছাড়বেন না, এটা আমি বারবার বলতেছি। যদি ওইটা ছাড়েন তাহলে আপনার পেজ কপিরাইট ক্লেম আসবে, দেন আপনার পেজ ইংগেজড হবে না, ডাউন করে দিবে কোম্পানি, ফেসবুক কোম্পানি। দেন একবার যদি ডাউনলোড করে দেয়, দেন আপনার আর কি মনিটাইজেশন চালু হবে না। আপনার যদি মনিটাইজেশন চালু না হয়, দেন আপনার কষ্ট করে, এত কষ্ট করে এগুলো ফায়দা হবে না, ঠিক আছে? সবসময় লিগ্যালি চলতে হবে ফেসবুক কোম্পানিদের সাথে। আপনি যদি আপনার অরিজিনাল কন্টেন্ট বানায় যদি যতটুকু পারেন আপনি ছাড়েন, ঠিক আছে, ফেসবুক কোম্পানি দেখবে, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু একদিন আপনাকে ভাইরাল করে দেবে, আপনার ভিডিওগুলা ভিউয়ার্সদের কাছে পৌঁছাই দিবে। একটা যদি ভাইরাল হয়, সবগুলো আস্তে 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 ভাইরাল হবে। তো এটা হচ্ছে আমার মূল কথা, ছোট একটি বিষয় শেয়ার করছি। যদি ভালো লাগে ইনশাল্লাহ সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট। আসসালামু আলাইকুম।